বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পক্ষ থেকে সোমবার রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হল অঙ্গনওয়াড়ি কর্মী কাদের পক্ষ থেকে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয় গোটা পাকুয়াহাট পরিক্রমা করে এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে এদিন এখানে ছোট ছোট শিশুদের বিভিন্ন নাচ গান আবৃত্তি সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গর্ভবতী মহিলাদের বিভিন্ন খাবার দিয়ে সাত ছোট ছোট শিশুদের অন্নপ্রাশনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন হচ্ছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায় সিডিপিও খোকন বৈদ্য ব্লক করেছে বিভিন্ন আধিকারিক সহ সকল অঙ্গনওয়াড়ি কর্মীরা এ বিষয়ে বামনগোলা বিডিও মনোজিত রায় বলেন আজ অঙ্গনওয়াড়ি ও সহায়িকাদের নিয়ে পাকুয়াহাট সহ বামনগোলা ব্লকে বিভিন্ন এলাকায় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হলো এই পুষ্টি দিবস উপলক্ষে সাধারণ মানুষকে বিভিন্নভাবে র্যালি ও অনুষ্ঠানের মধ্য দিয়ে সচেতনতা করা হয় বিশ্ব দিবস এইটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলে আমরা পাকুয়াহার দিটি আজকে নয় সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয় মা ও শিশুদের হচ্ছে মাদের সাত ভক্ষণ আর হচ্ছে তাদের আমরা অনুপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার দিন যেন সবাই খায় সুপুষ্টি বজিয়ে যাতে রান্না করা খাবার খায় এই সমস্ত বার্তা সবাইকে ক্ষেত্রে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম

স্কুদের বাচ্চারাও খুব সুন্দর নৃত্য গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হয় এবং খুব সুন্দর করে প্রোগ্রাম স্যার কি কি প্রোগ্রাম রয়েছে আরও প্রোগ্রামের মধ্যে ভাত যেটা ভাত রয়েছে এবং অন্নপ্রাশন বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক কুইজ এবং যে সঙ্গীত সঙ্গীত পরিবেশন সেগুলো রয়েছে